বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির পক্ষ থেকে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয় শুক্রবার পনেরোই আগস্ট বিকেল চারটায় শহরের মিশন পাড়ায় অবস্থিত হোশিয়ারি কমিউনিটি সেন্টারে আয়োজিত এই অনুষ্ঠানে তার দ্রুত আরোগ্য ও দীর্ঘায়ু কামনা করা হয় পাশাপাশি উনিশশো সালের মুক্তিযুদ্ধে জীবন উৎসর্গকারী শহীদ উনিশশো সালের গণতান্ত্রিক আন্দোলনের শহীদ এবং দু সালের গণ অভ্যুত্থানে নিহতদের আত্মার মাকফিরাত ও আহতদের সুস্থতার জন্য বিশেষ দোয়া করা হয় আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট শাখাওয়াত হোসেন খান এবং সঞ্চালনায় ছিলেন সদস্য সচিব অ্যাডভোকেট আবুয়াল ইউসুফ খান টিপু এ সময় মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট জাকির হোসেন সহ দলের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন আজকে উনি আশি বছর পেরিয়ে আজকে একাশি তম বর্ষে পদার্পণ করলেন এই জন্য আমরা নারায়ণগঞ্জ মহানগর বিএনপির পক্ষ থেকে এবং নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সকল অঙ্গ সংগঠন এবং নারায়ণগঞ্জবাসীর পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার কে শুভেচ্ছা জানাচ্ছি বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা করছি এবং মহান আল্লাহ যাতে বেগম খালেদা জিয়াকে দীর্ঘায়ু দান করেন এবং তাকে সুস্বাস্থ্য দান করেন সেটাই আমরা কামনা করছি আর জীবনের মায়া ত্যাগ করে সেদিন স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন আশি বছর বয়সে উনি অল্প বয়সে শহীদ জিয়া রহমানের মৃত্যুর কারণে তাকে বিধবত হয় বিধবা হওয়ার পর তখন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেতৃত্বের জন্য আবেদন কাটছিল তখন এই দেশটি গৃহপ্রদ্ধ থেকে উনি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলে হাল ধরেছিলেন হাল ধরে তিনি বসে থাকেননি তিনি সৈরাচার সাত সরকারের বিরুদ্ধে নয়টি বছর আপসীন রাজপথে আন্দোলন সংগ্রাম করে এসার সরকারে পতন করে

সুন্দর এবং সুস্থভাবে পরিচয় করছিলেন দেশে বিদেশে ওরা সুনাম কিন্তু করেছিলেন শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ সৈম খালুদা জিন্দাবাদ